ডক্টর কালিদাস বৈদ্যের স্মরণসভায় বাংলাদেশ ভেঙে হিন্দু রাষ্ট্র গঠনের ডাক বঙ্গসেনার। বঙ্গসেনার প্রতিষ্ঠাতা ডাক্তার কালিদাস বৈদ্যের পনেরোতম প্রয়াণ দিবসে বাংলাদেশ ভেঙে আলাদা বঙ্গভূমি হিন্দু রাষ্ট্র গঠনের দাবি জানালো বঙ্গসেনা। রাজগঞ্জ ব্লকের টাকিমারি এলাকা থেকে এই দাবি তোলেন ভারতের বিভিন্ন প্রান্তে থাকা বঙ্গসেনা কর্মীরা। বঙ্গসেনার দাবি, বাংলাদেশের খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, কুষ্টিয়া ও পটুয়াখালী এই ছয়টি জেলা নিয়ে আলাদা বঙ্গভূমি গঠন করা হোক। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, এই রাষ্ট্র গঠনের জন্য তারা ভারত সরকারের সহযোগিতা প্রত্যাশা করে। সম্প্রতি বাংলাদেশের ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাসের নির্মম হত্যাকাণ্ডের প্রসঙ্গ তুলে বঙ্গসেনা অভিযোগ করেন, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও অন্যান্য সম্প্রদায়ের উপর সংখ্যাগুরুদের অত্যাচার ক্রমেই বাড়ছে, যার ফলে সংখ্যালঘুদের জীবন ও নিরাপত্তা বিপন্ন হয়ে উঠছে। এই পরিস্থিতিতে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের রক্ষার উদ্দেশ্যে আলাদা রাষ্ট্রের দাবি জানানো হয়েছে বলে সংগঠনের বক্তব্য। বঙ্গসেনার দাবি অনুযায়ী উনিশশো একাত্তর সালে ভারতের সহায়তায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সংখ্যালঘুদের উপর ধারাবাহিক আক্রমণ চলছে। সেই প্রেক্ষাপটে উনিশশো একাশি সালের পঁচিশে মার্চ বঙ্গসেনার প্রতিষ্ঠা হয়। বর্তমানে ভারত ও বাংলাদেশ মিলিয়ে সংগঠনের বহু কর্মী রয়েছেন বলে দাবি করা হয়েছে। সংগঠনটির পক্ষ থেকে আরও জানানো হয়, বাংলাদেশে মুসলিম সংখ্যাগুরুর আক্রমণ সহ্য করতে না পেরে বহু সংখ্যালঘু হিন্দু ভারতে আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যেই রাজগঞ্জের টাকিমারি এলাকায় আশ্রিত কিছু বঙ্গসেনা কর্মী রয়েছেন। ডাক্তার কালিদাস বৈদ্যের প্রয়াণ দিবস উপলক্ষে সেখান থেকেই আলাদা বঙ্গভূমি গঠনের আহ্বান জানানো হয়। বঙ্গসেনার বক্তব্য, মূলত অত্যাচারিত সংখ্যালঘু হিন্দু ও অন্যান্য সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার সুনিশ্চিত করতেই এই আলাদা রাষ্ট্রের দাবি তোলা হয়েছে।
বৈদ্য উনি মারা গেছেন এই পঁচিশে ডিসেম্বর। সেই উপলক্ষে আমরা পনেরোতম ওনার সেই মৃত্যু দিবস পালন করার জন্য এই অনুষ্ঠান সূচি আমাদের চলছে। অতএব শুধু আমাদের এখানে নয়, আরও বেশ কিছু জায়গায় চলছে, যেমন ছত্তিশগড়ে খগেন মণ্ডল, তারপরে হাওড়ায় শঙ্কর বৈদ্য, আসামে নারায়ণ দাস, নকুল দাস, এবং আমাদের উত্তরবঙ্গে যেমন আমরা এখানে উত্তরবঙ্গে আসি, আমাদের সেনানায়ক হিসেবে আছে শঙ্কর দাস, সভাপতি পদে আমাকে রাখা হয়েছে আমায় সুনীল ঠাকুর, এবং আমাদের সহসভাপতি হিসাবে আমাদের এই যে গোবিন্দ বালা ওই দাদাকে রাখা হয়েছে, পরিচালনা করতে পারছি।
এই স্মরণসভাতে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
এই স্মরণসভায় বার্তা দিতে যাচ্ছি, আমরা দীর্ঘদিন পূর্ব বাংলা নির্যাতিত হয়ে এই দেশে চলে আসছি, সর্বহারা হয়। অতএব আমাদের স্থায়ী কোনো দেশ এখন আমাদের নেই। আমরা যেখানে যাচ্ছি সেখানেই আমরা অনুপ্রবেশকারী, বহিরাগত, বিভিন্ন নামকরণ, ভাটিয়া, বহু রকম নামকরণ আমাদের হচ্ছে। তো আমরা পূর্ব বাংলায় আমাদের জন্মগত অধিকার আছে, আমরা সেখানকার নাগরিক, আমরা সেই পূর্ব বাংলাকে ভাগ করতে চাই। কারণ পূর্ব বাংলায় যে সংখ্যাগুরু মুসলমান যারা ছিল, তারা আমাদের সংখ্যালঘু হিন্দুদের উপর যে নির্মম অত্যাচার দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছে, এখন সেটা আরও চরমে পৌঁছায় গেছে। তাই আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা আর ধৈর্য ধরতে পারছি না। তাই আমরা সমস্ত পুরো বাংলার সমস্ত হিন্দুরা আমাদের বঙ্গসেনা সংগঠন তৈরি করে আমরা এখন সেই বাংলাদেশকে ভাগ করতে চাই। ছয়টা ডিস্ট্রিক্ট: খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, যশোহর এবং ফরিদপুর। এই ছয়টা ডিস্ট্রিক্টে আমরা আলাদা বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে, হিন্দুস্থান হিন্দু রাষ্ট্র গঠন করে স্বাধীনভাবে আমরা সেখানে বসবাস করতে চাই। কারণ আমরা দীর্ঘদিন এর আগেও দেখে আসছি, বাংলাদেশ যখন ভাগ হয়ে গেছিল, আমি অনেক পূর্বের কথা বলছি না, বাংলাদেশ নামকরণ করে যখন ভাগ করা হয় ভারত থেকে, সেই সময় সেখানে ধর্মনিরপেক্ষ এবং সমস্ত জাতির সমান অধিকার, গণতান্ত্রিক দেশ, এইভাবে নতুন বাংলাদেশ গঠন করে সেখানে পাঠানো হয়। কিন্তু সেখানে ভাগ হওয়ার পরে এই সমস্ত হিন্দুরা স্বাধীনতা পায় নাই। আমরা তখন থেকে দীর্ঘদিন ধরে নির্যাতিত হচ্ছি, আর বর্তমানে সেই নির্যাতন চরমে পৌঁছা গেছে। তাই আমরা এই সাংবাদিক মাধ্যমে জানিয়ে দিতে চাই বাংলাদেশ সরকারকে, অবিলম্বে আমাদের এই ছয়টা ডিস্ট্রিক্টকে খালি করা হোক। আমরা অবিলম্বে সেইখানে যাইতে প্রস্তুত এবং আমরা এটা রাষ্ট্রসংঘের কাছেও বিচার দায়ের করেছি। এটা সুষ্ঠু মীমাংসাভাবে, সুষ্ঠু বিচারভাবে রাষ্ট্রসংঘে এটা বিচার করা হোক যে আমরা সেই স্বাধীন বঙ্গভূমি দেশ গঠন করতে চাই এবং সেখানে আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই।
কি নাম আছে আপনার?
আমার নাম সুনীল চন্দ্র রায়,
কি পদে আছেন?
আমি উত্তরবঙ্গের সভাপতি, এই সমস্ত বঙ্গসেনার সভাপতি পদে আছি।
যে সেনাধ্যক্ষ ডাক্তার কালিদাস বৌদ্য, ওনার প্রয়াণ দিবস উপলক্ষে আমরা দুই নং টাকিমারি রাসমেলা ময়দানে ওনার স্মরণসভা অনুষ্ঠিত করলাম। তো এই স্মরণসভায় আমরা স্মরণসভার মাধ্যম দিয়ে বাংলাদেশের ওয়ান থার্ড তিনের এক অংশ জায়গাকে আমরা স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র করে সেখানে স্বাধীনভাবে বসবাস করতে চাই। এই লক্ষ্য নিয়ে আমরা বঙ্গসেনার আন্দোলন উনিশশো বিরাশি থেকে করে আসছি। আমরা বাংলা ভারতবর্ষ বা পশ্চিমবাংলার কোনো জায়গার আন্দোলন আমরা করছি না, ভারতবর্ষের কোনো জায়গার আমরা দাবি করছি না। আমরা দাবি করছি আমাদের হারানো স্বাধীনতা, সেই হারানো স্বাধীনতা আবার পুনরুদ্ধার করে আমরা স্বাধীনভাবে বসবাস করে বঙ্গভূমিতে, বঙ্গসেনার এই বঙ্গভূমিতে স্বাধীনভাবে বসবাস করার প্রচেষ্টা নিয়ে আমরা ভারতবর্ষে আশ্রিত এই বঙ্গসেনারা আন্দোলন করছি বঙ্গভূমির। আমরা
বাংলাদেশের আপনার ভাগ করার ডাক দিলেন, এটা কি মানে কোন কোন জেলাকে চাচ্ছেন আপনারা?
হুম এটা বাংলাদেশের ছটি জেলা, যশোর, বরিশাল, পটুয়াখালী, খুলনা, এই ছটি জেলা, ফরিদপুর,
খুলনা, যশোর, ফরিদপুর, বরিশাল, কুষ্টিয়া ও পটুয়াখালী।
পটুয়াখালী।
এই এই জেলাগুলো হচ্ছে বাংলাদেশের সেই পুরাতন জেলাগুলো, বর্তমান জেলা নয়। বর্তমান জেলা তো ছোট টুকরো হয়েছে, সেই জেলা নয়, বৃহৎ যে জেলা ছিল ছটি জেলা, এই ছটি জেলা মানে ওয়ান থার্ড, তিনের এক অংশ। যেহেতু বাংলাদেশ স্বাধীনের সময় সাড়ে সাত কোটি মানুষ মিলে বাংলাদেশটাকে স্বাধীন করা হয়েছিল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং ভারতবর্ষের সহযোগিতায়। এই স্বাধীন দেশে সাড়ে সাত কোটি মানুষ ছিল, সংখ্যা গরিষ্ঠ মানুষ মুসলমান ছিল, ওনাদের সংখ্যা ছিল পাঁচ কোটি, হিন্দুদের সংখ্যা ছিল আড়াই কোটি। এই আড়াই কোটি মানুষের জন্য আমরা ওয়ান থার্ড জায়গা দাবি করছি। এই ওয়ান থার্ড জায়গা এই ছয়টি জেলা মিলে ওয়ান থার্ড জায়গা হচ্ছে, তাই আমরা এই ছটি ছটি জেলা উল্লেখ করেছি।
বর্তমান যে বাংলাদেশ, সেখানে পর নির্মম অত্যাচার হচ্ছে, আপনারা দেখছেন হয়তো যে দীপু দাস আছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আমরা আমরা আমাদের উপর হয়েছে, হচ্ছে মানে কি আমাদের উপর হয়েছে। আমরা উনিশশো বিরাশি সন থেকে পৃথিবীর সভ্য মানুষদের, স্বাধীন সভ্য মানুষদের বলে আসছি যে দেখুন আমাদের উপর কি কি নির্মম অত্যাচার হচ্ছে, অত্যাচার করছে, মারছে, আমরা আপনারা এর একটা সুস্থ ব্যবস্থা করুন। আমরা যুদ্ধ চাই না, আলোচনার মাধ্যমে আমাদের স্বাধীনতা আমাদের ফিরিয়ে দেওয়া হোক। আমরা যুদ্ধে বিশ্বাসী নই, আমরা রক্তক্ষয়ীতে বিশ্বাসী নই, আমরা আলোচনায় বিশ্বাসী। আলোচনার মাধ্যমে বঙ্গভূমি স্বাধীন হোক।
কিন্তু
আমরাও স্বাধীনভাবে বসবাস করতে চাই সমস্ত স্বাধীন মানুষের মতো। সভ্যতা জোর করে হরণ করা হয়েছিল এই মৌলবাদী চক্রান্তে, বাংলাদেশের বাংলাদেশ সরকারের চক্রান্তে ধীরে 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 অত্যাচার অত্যাচার করতে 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 আমাদের ওখান থেকে চলে আসতে বাধ্য করা হয়েছে। তার দু চারটা উদাহরণ তো আজকে পৃথিবী দেখছে। এই যে দীপু দাস, দীপু দাসকে যে যেভাবে হত্যা করা হয়েছে, এই নমুনাটা দেখে, এই এই অত্যাচারের নমুনা দেখে কি পৃথিবীর মানুষের মনে হচ্ছে না যে আমাদের উপর কি অত্যাচারটা করা হয়েছে?
এমন অত্যাচার হতো বলেই আপনারা চলে আসছেন
হ্যাঁ, তাই। এর থেকেও নির্মম অত্যাচার, দীপু দাসের অত্যাচারটাও কম, আমাদের সঙ্গে যে অত্যাচার করা হয়েছে এর থেকে এর থেকে অত্যাচার আর কেউ কোনোভাবে করতে পারে না।
এর চেয়েও নির্মম অত্যাচার হয়েছে। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ লোক হত্যা করছে ওই পূর্ব পশ্চিম পাকিস্তান।
জাতি, ধর্ম,
জেলা নিয়ে, সেই জেলা যদি স্বাধীন বঙ্গভূমি হয়ে যায় তাহলে কি আপনারা চলে যাবেন সেখানে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
সম্ভব হবে যাওয়া?
সেখানে যেয়ে আমরা স্বাধীনভাবে বসবাস করব।
আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই।
মানে স্বাধীন বঙ্গভূমি রাজ্য হলে আপনারা যারা আসছেন আবার চলে যাবেন সেখানে?
স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র হলে আমরা অবশ্যই সেখানে গিয়ে আমরা স্বাধীনভাবে বসবাস করব। এই লক্ষ্য নিয়েই তো আন্দোলনটা করছি।
আচ্ছা, আজকের এই আপনাদের যেটা হচ্ছে এটা কি সারা পশ্চিমবঙ্গে হচ্ছে না শুধুমাত্র এখানে?
সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হচ্ছে, সারা পশ্চিমবাংলায় করাটা তো সম্ভব নয়, কারণ ঘটনা হচ্ছে সারা পশ্চিমবাংলায় আমাদের সংগঠন সক্রিয় নয়।
কি নাম আছে আপনার?
আমার নাম গোবিন্দ বালা,
কি সংগঠনে কি পদে আছেন?
আমি আঞ্চলিক কমিটির সভাপতি।
সহসভাপতি আছে।
আর কেউ?